একই হুলস্থুল কাণ্ড আরাংঘাটার ফুটবল মাঠে। মেলার বা পুজোর ভিড়ে মানুষ হারিয়ে যাওয়ার কথা আপনারা শুনেছেন অনেকবার, কিন্তু আরাংঘাটার কালীপুজোর মেলায় ঘটল একেবারে উল্টো কাহিনী। 15 বছর আগে যে স্বামী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, আজ সেই স্বামীকে ফিরিয়ে দিল আরাংঘাটার কালীপুজোর মেলা। নদিয়ার আরাংঘাটার ফুটবল মাঠ, যেখানে প্রতি বছর এক মাঠে চারটে কালীপুজো হয়, আর এবছর যেন সে মাঠে রেকর্ড সংখ্যক ভিড়। সবাই যখন ভিড় সরিয়ে ঠাকুর দেখায় ব্যস্ত, ঠিক সেই সময় হঠাৎই নিহারিকা ক্লাবের প্যান্ডেলের সামনে বেঁধে গেল হুলস্থুল কাণ্ড। সবাই দেখে একজন মহিলা ও তার ছেলে একজন লোককে ধরে টানাটানি করছে, চিৎকার চেঁচামেচি, ধস্তাধস্তি। কিছু বুঝে ওঠার আগেই লোকটিকে টানতে টানতে ওই মহিলা নিয়ে যায় আরাংঘাটা পুলিশ ফাঁড়িতে। এই দৃশ্য দেখে সবার চোখ কপালে। সবাই তখন ভাবছে, কে এই মহিলা, কি এমন অপরাধ করলো লোকটা? পরে জানা গেল এর আসল সত্য। জানা যায় ওই মহিলাই লোকটার স্ত্রী। লোকটার নাম উত্তম কুমার মণ্ডল, বাড়ি নদিয়ার ভীমপুরে। অভিযোগ, 16 বছর আগে স্ত্রী ও 3 বছরের ছেলেকে ফেলে রেখে তার স্বামী উধাও হয়ে যায়, আর ফিরে আসেনি। বছর গড়িয়ে যায়, তবু ফিরে না আসায় স্ত্রী পুলিশের কাছে গিয়ে নিখোঁজের ডায়েরি করে। এরপরেই সে জানতে পারে তার স্বামী উত্তম মণ্ডল তাকে আর দুধের শিশুটিকে ফেলে রেখে অন্য মহিলাকে বিয়ে করে শিলিগুড়ির দিকে সুখের ঘর বেঁধেছে। আর তারপরেই ছেলেকে মানুষ করার জন্য আদালতে খোরপোশের মামলা করেন তিনি। তারপরেই তিনি বহির্গাছিতে দিদির বাড়ির পাশে ঘর ভাড়া করে থাকতে শুরু করেন। দিদিদের সাহায্যে ও চেয়ে চিনতে ছেলেকে মানুষ করে। আর ছেলে 18 বছরের যুবক। ছেলে বাবাকে খুঁজে বেড়ায় ট্রেনে, বাসে, শুধু একটা প্রশ্ন করার জন্য, বাবা আমার দোষটা কি ছিল? তারপর ভাগ্যের খেলায় গতকাল রাতে আরাংঘাটার কালীপুজোর মেলায় মা ছেলে হঠাৎ দেখতে পায় নতুন বউয়ের হাত ধরে তার বাবা ঘুরে বেড়াচ্ছে আরাংঘাটার ফুটবল মাঠে। আর তা দেখেই মা ছেলের চোখে আগুন। দুজন মিলে ঝাঁপিয়ে পড়ে বাবার ওপর, হাত ধরে টেনে নিয়ে যায় আরাংঘাটা পুলিশ ফাঁড়িতে। ভিড়ের মধ্যে চিৎকার, হাসাহাসি, হাততালি। অবশেষে উত্তম মণ্ডলকে আটক করে পুলিশ। আর বিপদ বুঝে তার নতুন স্ত্রী ভিড়ের মধ্যে পালিয়ে যায়, তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি।
আজকে 15 বছর নিখোঁজ, 15 বছর। এই যে ছেলে, এই যে আমি, ভীমপুর বাড়ি আমাদের, ভীমপুর থানায় মিছিল ডায়েরি করছি, শিলিগুড়ি গিয়ে বিয়ে করে বউ নিয়ে ঘুরছে। এই যে ছেলে ধরলো, আমি ধরলাম। 15 বছর আমাদের খাতে পড়তে কিছু দেয় না, কিচ্ছু না, কিচ্ছু খেতে দেয় না।
আগে আমার দেখা হয়েছিল, সোদপুর যাচ্ছিলাম, সোদপুর থেকে দেখা হয়েছিল একবার ট্রেন থেকে, যে ধরতে যাবো ট্রেন থেকে লাফ মেরেছিল।
ওরে আজকে কোথায় যাবি?
কতদিন আগে তৈরি করছিল?
হ্যাঁ, আমার দেখা হয়েছিল এটা প্রায় 4 বছর আগে ট্রেনের থেকে, 4 থেকে 5 বছর আগে ট্রেন থেকে।
কতদিন আগে? আচ্ছা আচ্ছা।
আমি আমার মাসির ছেলের সাথে যাচ্ছিলাম, দাদা একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবে, ওইখান থেকে দেখা, তারপরে ওইখান থেকে দৌড় মারে।
15 বছর আজকে গেছে, 15 বছর। হ্যাঁ, কোর্টের ক্রিমিনাল ধরতে যাচ্ছে, কোর্টের পুলিশ ধরতে যাচ্ছে, পাইনি। শিলিগুড়ি তদন্ত করছে, সব জায়গায় তদন্ত করছে। আমি ওর স্ত্রী, আর এই যে ছেলে, এবার 15 বছর নিখোঁজ।
আমি
খোরপোশ পর্যন্ত করা আছে কেস।
আপনাকে আপনাকে কোথায় দেখা হলো?
আজকে
কোথায় দেখা হলো?
এই মেলাতে, আড়ংঘাটা মেলাতে।
এইখানে এইখানে দেখা আছে,
ওকে একাই ছিল?
বউ আরও রিলেটিভ কেউ ছিল না,
বিয়ে করেছে, ওর বউ
আর বউগুলো, বউ কোথায়?
বউ পলাতক।
ছিল, চলে গেছে, বউ বান্ডলি আমার থেকে বউ সুন্দর।
আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভীমপুর নতুন পাড়া।
হ্যাঁ,
ওকে নিজে
ভীমপুর নতুন পাড়া।
নতুন পাড়াতে।
বলছিস, নিজে বলছিস
বিয়ের পর থেকে তোমার মাকে ফেলে চলে গেছিলো, তখন তুমি ছোটো ছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছিলাম।
প্রচন্ড মারা মারপিট, আর এত বড় বদ আজকে 15 বছর খেতে করতে দেয় না।
আজকে আমাদের ভীমপুর থানায় কেস রয়েছে, মানে ইয়ের মিসিং ডায়েরি করা ফার্স্টে, তারপরে খোরপোশ করা রয়েছে,
ভীমপুর থানায় কেস আছে, কোর্ট কোর্টে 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 করা রয়েছে, খোরপোশ করা রয়েছে, খুঁজে পাচ্ছে না, ওকে খুঁজে পাচ্ছে না। বলছে হাতে না তো ধরে আমাকে কোর্টে দেন, ওকে স্যালেন্ডার করছে না, কারেন্ট বের হয়ে গেছে তিনবার, বাড়িতে পাইনি। আমরা এখন আমাদের বাড়ি থেকে শরীর সারা তাড়াই দিয়েছে, আমরা এখন ভাড়া বাড়ি রয়েছি, ভাড়া বাড়িতে রয়েছি আমরা। পরিস্থিতি কি পরিস্থিতি আমাদের হাল, আমাদের সময় না খেয়ে দিন কাটছে। ছেলের পরীক্ষা দিয়েছি মাধ্যমিকের সময়, সব কাগজপত্র প্রমাণপত্র সব আছে, ছেলেকে পরীক্ষা দিতে দেয়নি, পরীক্ষা দিতে দেয়নি।
সব কাগজপত্র সব আছে,
পরীক্ষায় মানে এমন ভাবে ওকে ফেলাতেছে, সেদ্ধ ভাত ফ্যান খাইয়ে পরীক্ষা দিয়েছি, তাও পাসটা করেছে, এটাই মঙ্গল।
কি আপনি কি চাইছেন? কি চাইছেন আপনি?
এখন আমি চাচ্ছি আমি কোর্টে ওকে দেওয়ার, পুলিশের হাতে দিয়া, তারপরে যেটা আইনত সাজা।
আইনত সাজা হোক।
আমি কোর্টকে বলেছি, উকিলকে, আমার কোনো খোরপোশের দরকার নেই, আমাকে আর আমার সন্তান ফেলে যে সাজাটা দিয়েছে সেই সাজাটা আমি যেন পাই, ওকে আমি সেই সাজাটা পাই স্যার। আমি তাছাড়া কিচ্ছু চাই না ওর কাছে থেকে। আর ওর সন্তান জন্ম দিয়েছে, সেই সন্তানের এসে
ঠিক আছে, ঠিক আছে।
সন্তান।
আপনার নাম কি?
আমার নাম সুলেখা মণ্ডল, প্রাকৃতিক বিশ্বাস, বাড়ি ভীমপুর
বাড়ি? বাড়ি?
নতুন পাড়া।
নতুন পাড়া।
ঠিক আছে।